উনি যে জিনিসটা নিয়ে বসবে সেটা আমাকে একটা প্লেস দিতে হবে।
কি করবে ও যেভাবে পড়েছে, একদিন একদিনও না, কালকে রাতটা পেয়েছে।
আর একটু দিন, আর একটু দিন।
পাঠাচ্ছি, খেলা হবে আর খেলা হবে।
হ্যাঁ, বলছি যে এই ধরনের যে একটা উদ্যোগ নিয়েছো, আর তার মধ্যে দেখা যাচ্ছে যে রাজনৈতিক ছোঁয়া বিভিন্ন হস্তশিল্পের আহ, কাজের মধ্যে, কি বলবেন?
দেখুন, বাংলার হস্তশিল্পীরা সবসময় বসে থাকে যে কারেন্ট টপিক কী রয়েছে, কারণ তাদের কারেন্ট যে আলোচনার বিষয়বস্তুতে উঠে আসে তার উপরেই তারা সবসময় তাদের শিল্পের ছোঁয়াটা লাগায়, যাতে মানুষ সেটা কিনে কেনে এবং কিনলেই তাদের জীবিকা নির্বাহ হবে। সেই জন্যে এই মেলাটা যেই সময় হচ্ছে, সামনেই আর কিছুদিনের মধ্যেই আমাদের ভোটের দামামা বেজে যাবে এবং সেই ভোটের দামামা বাজার সাথে সাথেই তখন লোকের মধ্যে একটা কেনা বেচার চাহিদা হবে যে রাজনৈতিক এবছরের দু হাজার একুশের প্রেক্ষাপট কী, সে প্রেক্ষাপটটাকে মাথায় রেখে আমাদের হস্তশিল্পীরা তাদের হস্তশিল্পের যে জিনিসগুলো বানাচ্ছে, কানের দুল বলুন, ব্যাগ বলুন, শাড়ি বলুন, তার মধ্যে আমাদের এই গত বছরের যে কোভিড সিচুয়েশান এবং তার থেকে যে আপনার ভ্যাকসিন বেরোনো থেকে শুরু করে আর এই যে আমাদের রাজনৈতিক যে বাতাবরণটা তৈরি হয়েছে সেটাকে তারা তুলে ধরার চেষ্টা করছে।
মা- আ, এমনিতে তো আমরা দেখা যায় যে হস্তশিল্পী যেসব জিনিসগুলো তৈরি করেন, যে হস্তশিল্পগুলো, সেগুলো তো ধীরে ধীরে যেন কোথাও একটা আ, প্রথমের দিকে মুছে যাচ্ছিল, সেটা যেন আবার আবার নতুন করে চাগার দিয়ে উঠেছে। তো সেক্ষেত্রে আ, কি দেখছেন কি যে মানুষ?
দেখুন, মানুষ সবসময় শিল্পপ্রেমী, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ। আর আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান সরকার যেভাবে হস্তশিল্পীদের পাশে এসে দাঁড়িয়েছে, তারা যেভাবে মেলাগুলো দিয়েছে, বিগত ছ সাত মাস এদের কোনো রোজগার ছিল না আমফান এবং করোনার জন্যে। তারপরে ধরুন দুর্গাপুজোর আগে আস্তে আস্তে করে যখন স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে, তখন ক্রিয়েটিভ বেঙ্গল এবং আমরা চিন্তাভাবনা করি যে পশ্চিমবঙ্গ সরকারকে পাশে রেখে আমরা এই হস্তশিল্পীদের কীভাবে আরেকটু রুজি রোজগারের জায়গাটা তৈরি করে দিতে পারি। সেই জন্য আমরা সোনাঝুরি হাট, সোনাঝুরি হাট বললে কিন্তু মানুষ একটু নস্টালজিয়া হয়ে যায়, বীরভূমে চলে যাবে, শান্তিনিকেতনের ছোঁয়াটা পায়, সেইটাকে মানুষের মনের মধ্যে একবারে নেওয়ার জন্যে আমরা সোনাঝুরি হাট নাম দিয়ে বাংলার এই হস্তশিল্পীদেরকে নিয়ে কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ, আপনার মালদা, এ এখন এসছি আমরা কুদঘাটে। আমরা এরকমভাবে হস্তশিল্পীদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি যাতে এদের পসরাটা আমাদের সাধারণ যারা জনসাধারণ, যারা হস্তশিল্প প্রেমী, তারা যাতে কেনে এবং আমরা এবং পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছি। পশ্চিমবঙ্গের যে মানে ঐতিহ্য বাংলার হস্তশিল্প, সেটাকে আমরা পাড়ায় পাড়ায় নিয়ে যাচ্ছি, যাতে এখনকার যে আপনার অ্যান্ড্রয়েড যে মাধ্যম, তার মাধ্যমে তারা শুধু অ্যান্ড্রয়েডে যেন না আটকে থাকে, তারা যেন পশ্চিমবঙ্গের যে রুট, যেটাকে পশ্চিমবঙ্গের ঐতিহ্য, সেই শিল্পটাকে যেন তারা জানতে পারে এবং চেষ্টা করতে পারে।
অনলাইন।
এবং তার মধ্যে আমরা যেটা চেষ্টা করছি করেছি সেটা হচ্ছে আমরা এই হস্তশিল্পীদের জন্য একটা কেনা বেচার মাধ্যম তৈরি করেছি, ক্রিয়েটিভ বেঙ্গল ডট কম নাম দিয়ে। হস্তশিল্পীদের তৈরি জিনিস হস্তশিল্পীদের দামেতে আমাদের এই অনলাইন থেকে লোকে কিনতে।
দাদা, তোমার নাম আর ডেজিগনেশন।
আমার নাম রাজর্ষি দাস, আমি ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের ফাউন্ডার।
Thank you.